الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: المجاهد من جاهد نفسه في طاعة الله. وقال الله تعالى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দরুদ আমার সাথে আপনারাও পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান করে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যেই আল্লাহ, মওতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, মুমিন মুসলমান মুহাব্বতে বলো, মুমিন মুসলমান মুহাব্বতে বলো আমারি আল্লাহর নাম, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আলহামদুলিল্লাহ, উপস্থিত অধ্যকার আয়োজিত এগারো আমতলা মোড় বাস স্ট্যান্ড জামে মসজিদ এর সকল মুসল্লিদের এবং এলাকাবাসীর ইসলাম প্রিয়, দিন প্রিয় মুমিন মুসলমান ভাইদের যৌথ উদ্যোগে অত্র মসজিদের সম্মানিত মুসল্লিদের ইন্তেজামিয়া কমিটি, এলাকাবাসী সর্বস্তরের মুসলমান ভাইদের উদ্যোগে আজকের এই পনেরোতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুন্সি সৈকত আহমেদ সাহেব, আজকের মাহফিলে আমার পূর্বে যিনি তকরির পেশ করেছেন, খুব মূল্যবান নসিহত পেশ করেছেন, বিশেষ করে সাহাবায়ে কেরামদের জীবনী টেনে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, বিভিন্ন যুদ্ধ নিয়ে, অর্থাৎ মুসলমান আমরা বীরের জাতি, কথা ঠিক না বেঠিক? আমরা কিন্তু কাপুরুষতার জাতি নয়, আমরা হলাম বীরের জাতি। আল্লাহ তাআলা সেই তাত্ত্বিক আলোচনা কোরআন এবং হাদিস থেকে খুব সুন্দর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন অত্র এলাকার মুরব্বী আলহাজ হযরত মাওলানা আব্দুল সালাম জাহিদি সাহেব হুজুর, ইমাম ও খতিব শেখপুরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের মাহফিলের আরো নসিহত পেশ করেছেন মুফতি ওহিদুজ্জামান সাহেব দামাত বরকতুমুল আলিয়া, ইমাম ও খতিব এগারো আমতলা জামে মসজিদ। আজকের মাহফিলে আরো নসিহত পেশ করেছেন বিশেষ বক্তা হিসাবে জনাব হযরত মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, ইমাম ও খতিব আফজাল বাড়ি জামে মসজিদ, এবং পরিচালনা রয়েছেন মৌলভী গিয়াসউদ্দিন সাহেব। তো আমি আমার আন্তরিকভাবে আপনারা যারা আমার সামনে উপস্থিত হয়েছেন, ইসলাম প্রিয় দিন প্রিয় মর্দে মুজাহিদ ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে সম্মানিত শ্রদ্ধা মা এবং ভগ্নীরা, বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আজকের এই গভীর রজনীতে, রজব মাস চলতেছে, আল্লাহ তাআলা যে রজব মাসের চাঁদ দেখার পরে আমাদের নবী বিশ্ব নবী নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। রমজানের দুই মাস আগে প্রস্তুতি গ্রহণ করেছেন আমাদের আগেকার সমস্ত হ্যাঁ সাহাবায়ে কেরাম এবং আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই মাস আগে এখনো অদ্যবধি পর্যন্ত যারা আল্লাহকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, তারা অপেক্ষায় আছে কখন মাহে রমজানুল মোবারকের মাস আমাদের মাঝে আসবে। কথা ঠিক না বেঠিক? কারণ রমজান মাসটা হলো মোমেনের প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম থাকে। যেমন আমরা যারা কৃষিকাজ করি, আমাদের কৃষিকাজের একটা মৌসুম থাকে। আমরা যারা গলদা চিংড়ি ব্যবসা করি, ঘেরের ব্যবসা করি, মাছ চাষ করি, আমাদেরও কিন্তু একটা মৌসুম থাকে। এরকম প্রত্যেকটা জিনিসেরই এক একটা মৌসুম থাকে। আর মোমেনের মৌসুম হলো এই বারো মাসের ভিতরে একটা মাস, যেটা হলো মাহে রমাদান। এই রমজানুল মোবারক হলো গুনাহ মাপের মাস, মাগফিরাত নাজাতের মাস। বলে এই রমজান মাসের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা রাত রেখেছেন যেটার নাম লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে কেউ যদি নির্দিষ্ট শবে কদরের রাত্রিতে তার সময়টা ইবাদতের মধ্যে ওই রাতটা সে অতিবাহিত করে, রাত্রি জাগরণ করে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় তিরাশি বছর চার মাসের নেকি জমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এখন বলুন তো, যদি কেউ বারো বছর যাবত লাগাতার এই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদতে কাটাইয়া দেয়, তাইলে সে বারো বছরে তেরাশি বছর চার মাস দিয়ে আপনি বারোরে পূরণ করেন, কত বছরের সওয়াব? হ্যাঁ, অগণিত অসংখ্য সওয়াব। আল্লাহ তাআলা এই উম্মতের হায়াতের গড় খুবই কম। আপনি আমি যেই বয়সে মারা যাই, তাফসীরের কিতাবের মধ্যে আসছে এমনও নবীর উম্মত ছিল যারা তিনশো বছর বয়সে বালেগ হইত। কত বছর বয়সে? তিনশো বছর বয়সে। আর যদি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হ্যাঁ সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়া আশি থেকে বিরাশি অথবা চল্লিশ থেকে বিয়াল্লিশ মতান্তরে, হ্যাঁ এই আশি থেকে বিরাশি জন লোককে ইমানদার বানিয়েছেন কালেমার দাওয়াত দিয়ে। তাইলে মনে করেন সে কত বছর জীবিত ছিলেন। কিন্তু আমরা আমাদের হায়াত কম সমস্ত উম্মতের তুলনায়। এই উম্মতে মুহাম্মাদিয়ার হায়াত কম না বেশি? কেমন কম? বলে চল্লিশ পার হওয়ার পরেই আমাদের দেহের অবস্থা কি হতে থাকে? হ্যাঁ, আস্তে আস্তে দুর্বলের দিকে যেতে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অল্প সময়ের এই হায়াতের জিন্দিগি দিয়েছেন আখিরাত কামাই করে নেওয়ার জন্য। কিসের জন্য? আমি বেশি লম্বা সময় কথা বলবো না, আমার প্রয়োজন যতটুকু আমার হ্যাঁ কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, আমি ওই কথার ভিতরে ওই সময়ের ভিতরে শেষ করব। কারণ আমি মাহফিল করলাম রাত্র দুইটা পর্যন্ত, একটা পর্যন্ত, কিন্তু আপনারা ফজরের নামাজ পড়লেন না। এই মাহফিল দ্বারা কোনো ফায়দা নেই। সারা জীবন ওয়াজ শুনলেন, কিন্তু এক ওয়াক্ত ফজরের দুই রাকাত ফরজ নামাজের সামনে সারা জীবনের ওয়াজ শোনার সওয়াব এক করলে ওই দুই রাকাত ফরজের সমতুল্য কখনোই হবে না। কারণ হাদিসের মধ্যে আসছে, যেই লোক এশার নামাজ জামাতে পড়েছে, কোন নামাজ? এরপরে ওই দিন আবার ফজরের নামাজও সে জামাতে পড়ছে, এই দুই ওয়াক্তের নামাজ যদি কেউ জামাতে পড়ে তাইলে সে যেন সারা রাত্র ইবাদতের মধ্যে কাটাইয়া দিল। সুবহানাল্লাহ। ঘুমটা তার জন্য হাদিয়া। ঘুম কি? কারণ ঘুম এটাও একটা নেয়ামত। ঘুম কি? এটা আল্লাহর তরফ থেকে নেয়ামত। ঘুম ইচ্ছা করলে আপনি ঘুমাতে পারবেন না। সারা বিশ্বের মানচিত্রে সবচাইতে সুখী মানুষ হলো আমেরিকার নিউ ইয়র্কে। ধনী, সারা বিশ্বের যত ধনীরা আছে এরা যাইয়া ওই জায়গায় বাড়ি গাড়ি করে, আমেরিকার নিউ ইয়র্কে। তো ডাক্তাররা, আমি একটা পত্রিকা অনেক বছর আগে পড়েছিলাম যে নিউ ইয়র্কের মানুষ যেই পরিমাণ ডায়াজিপাম ঘুমের ট্যাবলেট খায় ঘুমানোর জন্য, ওইগুলো যদি আমাদের মতো এই এগারো আমতলা মোড় বাস স্ট্যান্ড জামে মসজিদ সংলগ্ন এলাকার আমরা যারা এখানে পড়ছি, আমরা যদি ওই ঘুমের ট্যাবলেট খাইতাম তাহলে এক ঘুমে কবরস্থানে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু ওরা এত পাওয়ারের ট্যাবলেট খাওয়ার পরে ওদের চোখে ঘুম নাই। কারণ আল্লাহ তাআলা মানব জীবনের সুখ শান্তি সফলতা ইজ্জত সম্মান কামিয়াবি সবকিছু আল্লাহ তাআলা রাখছে তার দিন মানার মধ্যে। কিসের মধ্যে ভাই? জবাব দিতে হবে, কিসের মধ্যে? দিন মানার মধ্যে। দিন কি? বলে আল্লাহর হুকুম অনুযায়ী, হ্যাঁ, নবীর সুন্নাত তরিকায় আল্লাহর হুকুম মানা, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী চলা।
এই নবীর সুন্নাত তরিকা অনুযায়ী যে বা যারা চলবে, হতে পারে লোকটা লোকটা একজন দিনমজুর, হতে পারে লোকটা একটা কাচুরিয়া, হতে পারে একজন লোকটা কৃষিবিদ, হ্যাঁ চাষি, একেবারে নিম্ন স্তরের মানুষ, তার সমাজে কোনো মূল্য নাই, দাম নাই, কিছু নাই, কিন্তু সে যদি আল্লাহর সাথে তাকওয়া অবলম্বন করে, হ্যাঁ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাহ তাআলা সূরা ইউনূসের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলির বহু বচন হলো আউলিয়া, বন্ধু এক বচন, বন্ধুগণ বহু বচন। আল্লাহ বলছেন যারা আমার বন্ধু হবে, যারা আমি আল্লাহকে মানবে, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে যারা সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সিরাতে সুরাতে, লেনদেন, মুআমালাত, মুআশারাত, তাআল্লুক এবং সর্বক্ষেত্রে রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে সর্বক্ষেত্রে যারা এই যারা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলবে, আল্লাহ তাআলা বলছেন আমি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করব। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এবারে আপনি প্রশ্ন করবেন, হুজুর আমি আপনার কাছে জানতে চাই বন্ধু কাদেরকে বলা হয়, বন্ধু কারা, বন্ধুর পরিচয় কি, আল্লাহর বন্ধু কারা হবে? আল্লাহ বলেছেন অপর আয়াতের মধ্যে আল্লাযীনা আমানু আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনবে, ঈমান আনার পরে যারা আমলে সলে করবে, তাকওয়া অর্জন করবে। তাকওয়া অনুযায়ী যে যত বেশি তাকওয়া, অর্থ আল্লাহর ভয়, ফার্সিতে অর্থ দাঁড়ায় বলে আল তাকওয়া শব্দের অর্থ হলো পরহেজগারি, বাংলায় অর্থ দাঁড়ায় হলো বিরত থাকা। কি থাকা? বিরত থাকা। আপনি অনেক নেক আমল করেছেন, অনেক তাহাজ্জুদ পড়েছেন, অনেক নামাজ কালাম পড়েছেন, কিন্তু আপনি হারামের সাথে সম্পর্ক, কিসের সাথে? হারাম লেনদেনের সাথে সম্পর্ক, সুদের সাথে সম্পর্ক আছে, আপনি বিভিন্নভাবে অন্যায়ের পথে আপনার সাথে সম্পর্ক রয়েছে, তো আপনার এই আমল আল্লাহর কাছে গ্যারান্টেড কবুল হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার জন্য যতগুলো শর্ত আছে, এর ভিতরে এক নম্বরের শর্ত হলো খাদ্য হালাল হতে হবে। কি হতে হবে? খাদ্য হালাল হতে হবে। আপনি একশো টাকা দিয়ে একটা কাপড় কিনছেন এই আমতলা মোড় বাস স্ট্যান্ড অথবা এই আশেপাশের মার্কেট থেকে, বাজার থেকে। ওই একশো টাকা কাপড়ের ভিতরে ভালোভাবে খেয়াল করেন, এগুলো হলো আমাদের জীবনকে পরিবর্তন করার কথা। বলে ওই একশো টাকা কাপড়ের ভিতরে এক টাকা আপনার হারাম ঢুকছে। কয় টাকা?
এক টাকা হারাম, ওই একশো টাকা কাপড়ের নিরানব্বই টাকার সাথে এক টাকা যোগ করে একশো টাকা হয়েছে। এই কাপড়, এই এক টাকা মিলানোর কারণে আপনি এই কাপড় দিয়ে যতদিন আল্লাহকে সেজদা করবেন, ওই সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য এক ওকেয়ার ভিতরে আসছে, আপনার দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন আল্লামা মুফতি ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। খুব মনোযোগ দিয়ে শুনবেন। তো তৎকালীন সময়ে ওই এলাকার একজন ঘাস বিক্রেতা ছিল। কি ছিল? ঘাস বিক্রি করে বাজারে, ছয় আনায় বিক্রি করে। কয় আনা? ছয় আনা বা ছয় পয়সা, আগেকার কথা। তো ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি লেখছেন যে ওই লোক ছয় আনায় বিক্রি কইরা দুই আনা নিজ প্রয়োজনে খরচ করত, দুই আনা গরিব মিসকিনদেরকে অর্থাৎ এলাকার বিভিন্ন ভালো কাজে সহযোগিতা করত, আর দুই আনা জমা করত। এইভাবে তার জীবন চলতো। এমন কি তার ঘাস যে গরু খাইতো, যারা কিনে নিত তাদের গরুর গাভীর দুধ আল্লাহ তাআলা বরকতি ভাবে বাড়ায় দিত। সুবহানাল্লাহ বলে কারাকারি লেগে যেত ওই লোকটার ঘাস কেনার জন্য। তো ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই লোক আমাদেরকে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অনেক বড় বড় মুহাদ্দিসদেরকে ওই জায়গায় হ্যাঁ আমাদেরকে বছরে একবার দাওয়াত দিতেন। কয়বার? একদিন মেহমানদারি করতেন। একদিন কি করতেন? মেহমানদারি। এটা কিন্তু অনেক বড় মাপের সওয়াবের ব্যাপার। একজন মানুষকে মেহমানদারি করা এটা অনেক বড়। নবীজি বলছেন, যেই ব্যক্তি দুনিয়াতে কোনো মেহমানকে তৃপ্তি সহকারে পান করাইবে, খাওয়াইবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের খাবার দ্বারা তার তৃপ্তি মিটাইয়া দিবেন। সুবহানাল্লাহ বলেন। তো ওই ঘাস বিক্রেতা সে কি করতেন? বছরে একবার দাওয়াত দিয়ে তাকে ওলামায়ে কেরামদেরকে মেহমানদারি করতেন। তো ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি আমরা যখন তার বাড়িতে খানা খাইতাম, তো খানা খাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত আমাদের কলবের রূহ কেমন যেন সতেজ তাজা থাকতো। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমরা ইলমের চর্চা, ইলমের গবেষণা, তাহকিক, হ্যাঁ, ওই বাড়ির খানা খাওয়ার পরে আমাদের কেমন যেন অন্তর্চক্ষু খুলে যাইত। কি চক্ষু খুলে যাইত? খানার তাসিরে। ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি তার ওস্তাদের বাসায় গেছে মেহমান হয়ে। কি হয়ে গেছে? তো ওস্তাদ কি করছে, শাগরেদ যেহেতু অনেক, সেহেতু অনেক বড় একজন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের একজন, চার মাযহাবের একজন। তো তিনি তাকে ইস্তেকবাল জানানোর জন্য শহর থেকে গ্রামে অর্থাৎ অনেক দূরে আগায় গেছে। তার জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করছে, রাত্রে কথাবার্তা হইছে। তো তার টেবিলে খানা দিছে। তো খানা দেওয়ার পরে সে খানা খাইছে। তো হুজুর তো মেহমান খানা তাকে খাবারের আয়োজন করছে, কিন্তু ঘরের যে মা বোনরা ছিল তারা কয় সর্বনাশ, আল্লাহওয়ালাদের তিনটা সিফত। কয়টা সিফত? তারা কম খায়, কম ঘুমায়, কম খায় কম ঘুমায়, দুনিয়াবি কাজে তারা কম সময় লাগায়। হ্যাঁ, তো এই এত বড় একজন জমানার একজন চার মাযহাবের একজন বড় ইমাম, তো সে পাতিলে তার জন্য মানুষ একজন মেহমানদারির খাবারের পাতিলে অনেক সময় একটু খাবার বেশি দেয় না, তার সম্মানার্থে যে যা খাইবে বাকিটা নিয়ে আসবে। কিন্তু হে করছে কি, যে খাবার দিছে দেড় জনের খাবার দিছে মনে করেন, সব খানা খেয়ে ফেলেছে। সব খানা কি করছে? এখন ঘরের ভিতরে তো ইখতিলাফ শুরু হয়ে গেছে, মতানৈক্য, যে কেমন হুজুর, এ জন্মের মতো খাইয়ে পুরো বাটি বুটি সব শেষ করে দিচ্ছে। তো এরপরে কি হলো, আপনার তার রুমের সামনে লোটা রাখছে তাহাজ্জুদ পড়ার জন্য, উজু করবে এই জন্য কি তাহাজ্জুদের পানি অর্থাৎ উজু করার পানিটা তার রুমের সামনে রাখছে, যেই কামরায় সে ঘুমাইছে। তো সকালবেলা উঠে দেখে যে তার তার লোটার পানি যেমনটা তেমন রয়ে গেছে। এখন তো আরো খটকা শুরু হয়ে গেছে যে কেমন ইমাম, সে তাহাজ্জুদও পড়ে না, খানা খাইছে জন্মের মতো, তাইলে মনে হয় আজ ঘুমাইছে, তাহাজ্জুদে উঠতে পারে না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির বাসার মেহমান হয়েছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। ঘরের ভিতরে মা বোনদের ভিতরে ইখতিলাফ শুরু হয়ে গেছে, মতানৈক্য কথাবার্তা শুরু হয়ে গেছে। কেমন মেহমান এসেছে, জন্মের মতো খাইলো এবং তাহাজ্জুদ নামাজটাও পড়লো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হালতের অবস্থা দেখে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল, আপনাকে আমরা মেহমানদারি করেছি, কিন্তু কিন্তু প্রশ্ন চলে এসেছে, যে প্রশ্নগুলো যদি আমি না করি তাইলে আমার মনের খটকা দূর হবে না, অথবা যারা আমাকে আপনার ব্যাপারে জানতে চেয়েছেন তাদের উত্তরটাও আমি সঠিক দিতে পারবো না। আমি জানতে চাই, আল্লাহ ওয়ালারা, আল্লাহর খাঁটি বান্দারা কম খায় কম ঘুমায়, কিন্তু আপনার সামনে যে খানা দিয়েছেন আপনি মা মন ভরে তৃপ্তি সহকারে খেয়েছেন, আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমি হাকিকত জানতে চাই, আপনি এইভাবেই কি খানা খান, নাকি কম খান না বেশি খান, নাকি খাবারের মজা বেশি লেগেছে, আমাকে জানাবেন। দুই নম্বরের প্রশ্ন হলো, আল্লাহর যারা খাঁটি গোলাম হয় তারা শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না, তারা নফল, সুন্নাত, সুন্নাত মুস্তাহাব, বিভিন্ন ছোট আদনা সে আদনা গুনাহটাও তারা বড় গুনাহ মনে করে। যেমন সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন যে বাবা, ছোট গুনাহ ছোট না, ছোট নেকিও ছোট না। ছোট গুনাহ করতে করতে একটা সময় বড় গুনায় রূপান্তরিত হয়ে যায়। আবার ছোট নেকি ছাড়তে ছাড়তে একটা সময় ভালো অর্থাৎ বড় দামি আমলও ছুটে যায়। হে ইমাম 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 আহমদ ইবনে হাম্বল, আমি জানতে চাই আপনি আজকে রাত্রে কি তাহাজ্জুদ পড়তে উঠতে পারেন নাই ঘুমের আধিক্যের কারণে? বলতেছে না না না, আপনারা যেই ধারণা করেছেন এই ধারণার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই। বলে সেটা কিভাবে? বলে আপনি যেটা ধারণা করেছেন, আমি আপনার বাসার মেহমান হয়েছি, অনেক বেশি খেয়েছি না, কিন্তু হুজুর আপনার বাসায় খানা খেতে বসে আমি এই বরকতি খানা খাওয়ার কারণে এই বরকতি খানা আমার এত ভালো লেগেছে, আমি মনে মনে কল্পনা করেছি প্রয়োজনে আমি আরো দুই তিন ওয়াক্ত খাবো না, কিন্তু এই বরকতি খানা এখন ছাড়া যাবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য খানা খাও তো তাহকিক করে খানা খাও। এক আবেদের ঘটনা আপনারা শুনেছেন। এক বাদশাহ দরবারে আর এরকম বুজুর্গ লোক ছিল। ওই বুজুর্গ লোকেরা যেই দোয়া করত আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করতেন। আমি সংক্ষেপে বলবো, আমার মূল আলোচনার দিকে যাব। হে আল্লাহর বান্দা, যখন দেখা গেল ওই অন্য রাজ্যের এক বাদশাহ, সে মনে মনে সংকল্প করব যে ওই বাদশাহ ওই আবেদ যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে ফেলেন, তাহলে আচ্ছা দেখি তার দোয়ার কত পাওয়ার আছে, তার দোয়ার পাওয়ারটা নষ্ট করে দিব। কি করে দিবে? সে যখন যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। এই জন্য সে অন্য রাজ্যের বাদশাহ, কাফের বেঈমান বাদশাহ, সে চিন্তা করেছে যে ওই আবেদের দোয়া নষ্ট করে দিব কিভাবে। বলে অনেক বড় একজন অনেক বড় একটা আয়োজন করলো, অনেক ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিলেন, পাশাপাশি ওই আবেদকেও দাওয়াত দিয়েছেন যার দোয়া আল্লাহ কবুল করেন। কিন্তু ওই খানার ভিতরে, আল্লাহু আকবার, ওই আবেদের খানার ভিতরে বাদশাহ হারামের খানা ঢুকাইয়া দিছে। যখন ওই বাদশার বাড়ির খানা খেয়েছে, খানা খাওয়ার পর থেকে ওই আবেদের দোয়ার পূর্বের মতো কবুল হয় না। খানার তাসির আছে না নাই? খালি যা পাইবেন তা খাইবেন, কি বলেন? সামনে নির্বাচন আসবে, নির্বাচনের সময় যেই দলের টাকা বেশি পাইবেন ওই দলে যাইবেন। ইসলাম যেমনে যায় যাও, ইসলামের কাজ করবেন খালি মসজিদে, বাকি ময়দানে ইসলামের দরকার আছে না নাই?
এই দুনিয়াতে যতদিন ইসলাম থাকবে ততদিন আল্লাহ দুনিয়া রাখবেন। যখন ইসলাম উঠায় নেওয়া হবে তো দুনিয়া আল্লাহ ধ্বংস করে দিবেন। একজন কামেলে মুমিন সারা পৃথিবীর ভিতরে যতদিন পর্যন্ত কামেলে মুমিন সারা পৃথিবীর কোন প্রান্তে যদি থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ওলামায়ে কেরামদের অভিমত হলো কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা এই কুল কায়নাতকে ঠিক রাখবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য এই দুনিয়ার মুসলমানরা হলো দুলামিয়ার মতো। দুলামিয়া বুঝেন? বরযাত্রীর বর। আপনি বিবাহ খাইতে গেছেন, বিবাহ অনুষ্ঠানে বর না নিলে কি আপনার খাওয়ান দিবে? কেন দিবে না? আপনি বরের বাসায় রেখে যাবেন যে আমরা বরযাত্রীরা আসছি, খাবার দাও, বর কালকে আসবে, তা খাবার দিবে নাকি আমাদের বরিশালের বাসায় বড় বড় গজারি লইয়ে কইবে দিতে আছি দাঁড়াও। বাটপার যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। তা দুলামিয়া আছে তো বরযাত্রীর মূল্য আছে, কথা ঠিক না ঠিক? এই দুলামিয়া স্বরূপ হলো দুনিয়ার মুমিন মুত্তাকিন মুসলমান। এই মুসলমান থাকার কারণে আজকে কাফের মুশরিক বেঈমানদেরকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন, পালতেছেন। কিন্তু যেই দিন মুসলমান এই দুলামিয়ারা থাকবে না, তো কাফের মুশরিকদেরকেও আল্লাহ দুনিয়ায় রাখবে না। এজন্য সময় এসেছে, সময় বারবার আসে না, সময় এসেছে এখন এই দেশকে, এই জমিনকে জুলুম মুক্ত জমিন যদি করতে হয়, দল মত নির্বিশেষে দলের কান বাদ দিয়া দিনের কান লাগা। কান কয় প্রকার? দুই প্রকার, একটা দলের কান, একটা দিলের কান। দলের কান চলবে না, দিলের কান দিয়া দিনের কান দিয়া শুনতে হবে। আমার ছেলে বাজার হয় হোক, মেয়ে বাজার হয় হোক, পুরো এলাকা বাজার হয় হোক, কিন্তু আমার সমর্থন ইসলামের বাহিরে যেতে পারে না। যদি যায়, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবীজি বলছেন প্রত্যেকটা মানুষ জিম্মাদার, তার জিম্মাদারিত্ব সম্পর্কে মহান আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে হ্যাঁ যখন নমরুদ কোথায় ফেলাইছিল? আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলায় নাই, আপনার ইতিহাস জানেন তো। তো সেখানে ফেলানোর পরে কাকরাইছে কি করছিল? ফু দিছে, সে বুঝাইছে যে আমি নমরুদের দলে আছি, অর্থাৎ ওই কাফেরের পক্ষে আছি। আর ব্যাঙে পেশাব করেছিল, ব্যাঙে কি করছিল? পেশাব করেছিল। সে বুঝাইছে যে আল্লাহ তাআলা দেখুক আমি তার খলিলের পক্ষে আছি। সুবহানাল্লাহ বলেন। আপনি মনে করতেছেন হুজুর আমার একার দ্বারা কি হবে, আমার দ্বারা কি হবে? না, এটা বললে হবে না। ব্যাঙ সে চিন্তা করে নাই যে আমার একটু পেশাবের দ্বারা ওই খলিলুল্লাহ আগুনের এত বড় চরক গাছ দিয়ে যে আগুন এর ভিতরে তাকে ফেলানো হয়েছে, এই আগুনের ভিতরে আমার একটু চিমটি পানি দিয়া এই আগুন লিখবে, এই কল্পনা সে করে নাই। সে এটাই কল্পনা করেছে আমার যতটুকু সাধ্য অনুযায়ী আছে এই সাধ্য অনুযায়ী আমি আল্লাহর পক্ষে আছি, এটা আমি প্রমাণ করে দেখাইয়া দিলাম। সুবহানাল্লাহ।
এজন্য আমরা দুনিয়া থেকে চলে যাব, আমাদের হায়াতের সংখ্যা খুবই কম, কিন্তু আমরা পিছনে ভুল হয়ে গেছে, পিছনে আমরা বিভিন্ন রকমের দলের সাথে সম্পর্ক ছিলাম। এখন থেকে আমরা নিয়ত করব, আমাদের এলাকায় আমরা দাওয়াত ছড়াইয়া দিব যে এই দেশে শান্তি পেতে হলে একমাত্র কোরআনের মাধ্যমেই শান্তি আসবে, এছাড়া শান্তির কোনো পথ নাই। জন্য শান্তির পথে আসতে হলে, শান্তির পথে চলতে হলে ইসলামওয়ালাদের সাথে চলতে হবে। যেতে হবে খালি হাতে, যেতে হবে।